গাইস আমরা এখন তাল শাঁস খেতে এসেছি। এই দেখো, এটা হচ্ছে গিয়ে পুরো গাছের, মানে একটা গাছে এবছর এত তাল হয়েছে যেটা খাওয়া যায়নি এমনি অবস্থায়, তাই এই বীজগুলোকে ফেলে দিয়েছি যাতে শাঁসটা হলে আমরা খেতে পারি। এখানে খেটে মরছি আর নুদু হচ্ছে আরামের কাজ করছে। এই দেখো, দেখেছো গাইস, দেখেছো এত কষ্ট করার পর অবশেষে এই যে এইগুলো তুলেছি।
ছিল। আর
আর এ তো কিছুই করেনি, চুপচাপ দাঁড়িয়েছিল।
चीटिंग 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 करता है तू।
এদিকে দেখেছো কিরকম আমাকে ঘাম দিয়েছি, আমি কতটা পরিশ্রম করেছি।
মুখে দেখো, মুখে দেখা। দেখো গাইস, দেখো আমি সব তুলেছি, ও শুধু এখানে নাচছিল। এই দেখো এখানটা কি করেছে অবস্থাটা।
আমি তেমন কিছুই করিনি গাইস, মিথ্যে কথা বলছে।
अच्छा।
বাবা অনেক হয়েছে, এবার একটু খাওয়া দাওয়া করিনি।
बड़ा हरामी हो बेटा।
চুপচাপ, ননসেন্স। এই দেখো গাইস, কি সুন্দর,
আর একটু বেশি মিষ্টি লাগছে।
এটা মিষ্টি।
अच्छा।